হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে বন্ধুরা বৃন্দাবনে একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন আমরা যাচ্ছি এখন গোপেশ্বর মহাদেবে জল ঢালার জন্য, কারণ আজকে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো গোপেশ্বর মহাদেবে জল ঢালবো আমরা, আপনাদেরকে দেখাবো। এখন কত ভক্তরা পরিক্রমা করছে। এখানে দেখুন বন্ধুরা কত ভক্তরা পরিক্রমা করছেন। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সেজন্য আর রোদ দিলে কি হয়, পরিক্রমা করতে ওনাদের কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু যেহেতু কম কম বৃষ্টি পড়ে, দেখুন কত সাধু মহাত্মা রাস্তার সাইডে হ্যাঁ বসে রয়েছেন। তো এখানে বাম দিকে রয়েছে টাটি আশ্রম। হ্যাঁ দেখুন এখানে দেখুন কত ভক্তরা পরিক্রমা করছে। আর বৃষ্টির মধ্যে পরিক্রমা করতে কষ্ট হয় না, এটা তো 3 ঘন্টা লাগে বন্ধুরা। তো অনেকে 2.5 ঘন্টার মধ্যেও করে নেয় যারা একটু তাড়াতাড়ি হাঁটতে পারে। দেখুন এই যে কত গোমাতা এগুলো যাচ্ছে, এগুলো মহিষ, এই যে দেখুন এখানেও কত মানুষ ভক্তরা পরিক্রমা করছেন। হ্যাঁ, এখানে অনেক দেখুন সাধু মহাত্মারা বসে রয়েছেন এই যে গাছে নিচে, ভাবছে মানে এখানে বৃষ্টি পাবে না সেই জন্য। আর দেখুন এখানে কতগুলো মাতা যাচ্ছেন, এনারা বন্ধুরা জল ঢালার জন্যই যাচ্ছেন। আর দেখুন কত ভক্তরা পরিক্রমা করছেন। হ্যাঁ, অনেকে এসেছেন। কালকে আবার যেহেতু একাদশী আছে, কাল পবিত্র হ্যাঁ রোপণী একাদশী আছে, তো কালকে অনেক ভক্তরা পরিক্রমা করবেন। আর এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে ওনাদের পরিক্রমা করতেও কষ্ট হয় না। হ্যাঁ, কেননা মাথার উপর যখন রোদ থাকে রাস্তা অনেক গরম হয়ে যায়। হ্যাঁ, এই দেখুন একজন মানে দণ্ডবত পরিক্রমা করছেন এই বৃষ্টির মধ্যেও। তো বৃন্দাবনে এই যে বন্ধুরা বৃষ্টির একটা হ্যাঁ একটা আলাদা সৌন্দর্য আলাদা, যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখুন কত ছোটো ছোটো বাচ্চারাও পরিক্রমা করছে, পঞ্চকোষ পরিক্রমা, কত বানররা রয়েছে। তবে বানরদের বৃষ্টিতে কিন্তু ওদের ভিজে যাচ্ছে, কষ্ট হচ্ছে, গাছের মধ্যে রয়েছেন। হ্যাঁ, অনেক সাধু মহাত্মারা রয়েছেন, যে সমস্ত বড় বড় গাছগুলো রয়েছে হ্যাঁ সেই গাছের নিচে অনেকে বসে রয়েছেন, বৃষ্টি পাবেন না সেই জন্য। তো বৃষ্টি যে খুব জোরে হচ্ছিলো তা নয়, একদম সেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তো আমরা একটা ছাতা নিয়ে বেরিয়েছিলাম গাড়িতে করে ধীরে ধীরে। হ্যাঁ, কয়েকদিন আগে যেহেতু আমার জ্বর ছিল, তো ভিজলে আবার অসুবিধা হবে, সেই জন্য ছাতা নিয়ে আমরা ধীরে ধীরে যাচ্ছিলাম রাস্তায়। দেখুন কত সুন্দর একটা আলাদা সৌন্দর্য লাগছে, তাই না? গাছগুলো দেখুন সবুজ হয়ে গেছে হ্যাঁ বৃষ্টির মধ্যে। আর এখানে অনেক ভোলে বাবা এসেছিলো যেহেতু। দেখুন আমরা বন্ধুরা এই যে রাস্তাটা আপনারা দেখছেন এটা হলো মলুকপীঠের রাস্তা। তো এদিক দিয়ে আমরা এখন যাবো গোপেশ্বর মহাদেব। আর বাম দিকে যেটা দেখছেন এটা হলো সুদামা কুটি। হ্যাঁ, এখানে দুপুরবেলা ফ্রি প্রসাদ পাওয়া যায়, অনেক ভক্তরা অনেক সাধু মহাত্মারা এখানে প্রসাদ পায়। আর এই রাস্তা দিয়ে রয়েছে যেখানে মলুকপীঠ রয়েছে, যেখানে 1 লক্ষ শালগ্রাম ভগবান আছে, আপনাদেরকে আমি আগে দর্শন করিয়েছিলাম। আর এই যে রাস্তাটা বন্ধুরা এখন যাচ্ছে, এদিক দিয়ে আমরা যাব গোপেশ্বর মহাদেবের কাছে আমরা পৌঁছে যাব। তো এনারা সব দেখুন পুজো দেওয়ার জন্যই যাচ্ছেন। হ্যাঁ, অনেক সাধু মহাত্মারাও দেখলাম। তো ভেতরে গোপেশ্বর মহাদেবের ভেতরে ওখানে বন্ধুরা ভিডিও তোলার অনুমতি নেই, কেননা আমরা একবার আগে হ্যাঁ ভিডিও করেছিলাম, তখন মানে মানা করেছিল। দেখুন এখানে ফুলও রয়েছে, তো আমরা এখান থেকে ফুল নিয়ে নিয়েছিলাম। এগুলো থালার মধ্যে যে মানে সাজানো রয়েছে এগুলো 50 টাকা করে নেয়। ওর মধ্যে আকন্দ ফুল থাকে, ধুতরা ফুল থাকে, হ্যাঁ গাঁদা ফুলের মালা থাকে, হ্যাঁ অনেক ফুল থাকে একসাথে। তো অনেকে এখান থেকে নিয়ে যায়, দেখুন আমিও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ফুলের এগুলো একটা সংগ্রহ করে নিয়েছি। আর ঘর থাকে তো ভেতরেও জলের রয়েছে, টিউবওয়েল রয়েছে, সেখান থেকে জল নিয়ে সবাই গোপেশ্বর মহাদেবের মাথায় জল ঢালে। দেখুন এই যে বাইরে থেকে মন্দিরটা, এখানে দেখুন কত ভক্তরা রয়েছে। আরও সকালে অনেক ভিড়, একদম সে মানে সকাল থেকে হ্যাঁ জল ঢালছিল সবাই। এই দেখুন বন্ধুরা, আমি এই যে ফুলগুলো নিয়ে নিয়েছি আর একটা ঘটও নিয়ে নিয়েছি, তো ভেতরে জল নিয়ে নেব। হ্যাঁ, অনেক ভিড় হয়েছে ভেতরে, এখানে খুব ধীরে ধীরে যেতে হচ্ছে, কারণ অনেক জল পড়ে রাস্তা দিয়ে যখন যাচ্ছে মানুষের ঠেলাঠেলিতে, হ্যাঁ জল দুধ রাস্তার মধ্যে এত পড়ে যাচ্ছে, মানে খুব পিছল হয়ে গেছে, স্লিপ কাটছে। তো ধীরে ধীরে সব ভক্তরা যাচ্ছেন এগিয়ে। হ্যাঁ, অনেকে এসেছে, দেখুন অনেকে স্বামী স্ত্রীরা একসাথে এসেছে জল ঢালবে। হ্যাঁ, অনেক মাতাজিরা এসেছেন, অনেক প্রভুজিরা এসেছেন, কারণ যেহেতু যারা রয়েছেন বৃন্দাবনে, যেহেতু ভাবছেন সোমবার আর গোপেশ্বর মহাদেবের পুজো, দেখুন এখানে সামনে রয়েছে, এখানটা ভিডিও তোলা যায়, এটা একদম সামনে প্রবেশ করার সামনে বাম দিকে রয়েছে। হ্যাঁ, এখানে বিকেলবেলা বন্ধুরা, যখন বিকেলে আপনারা দর্শন করতে যাবেন 4টার পরে, তো গোপী রূপে সাজানো হয়, খুব সুন্দর গোপী ড্রেস পরানো হয়। আর ভেতরে যে রয়েছে, ভেতরে একদম আরও মন্দিরের ভেতরে, তো সেখানে ভিডিও করা যায় না, ওখানে বকে, ফোন নিয়ে নেয়, অনেক রকম অসুবিধা রয়েছে। হ্যাঁ, অনেকবার আমরা একবার করছিলাম তো বকছিল, মানে মানা করে, হ্যাঁ, বলে ভিডিও তোলার অনুমতি দেয় না, পুলিশও থাকে, তারাও মানে বকে। তো দড়ি দিয়ে বেঁধে দিয়েছে।
আমাদের বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে গোপেশ্বর মহাদেব। ভিতরে খুব ভিড়, আর ভিতরে ভিডিও তোলার অনুমতি নেই।
তো আমরা পুজো দিয়ে প্রার্থনা করে নিয়েছি বন্ধুরা। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং রঙ্গতি পরমেশ্বর। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনা মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। আমরা দেখুন এখানে ঘন্টা বাজিয়ে নিলাম, এখানে ঘন্টা রয়েছে। এবার আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, বাইরে বেরিয়ে আমরা এরপরে বংশীবটে যাবো, আপনাকে দর্শন করাবো। গোপেশ্বর মহাদেবের পাশেই বন্ধুরা বংশীবট। অনেকে দেখুন বৃন্দাবনে অনেক গলি রয়েছে, তো রাস্তাগুলো জানলেই পাশেই মন্দির, সেগুলো যাওয়া যায়। এই দেখুন এখানে বংশীবট লেখা রয়েছে, মহারাজস্থলী। তো ভেতরে গিয়ে আপনাদের এখন দর্শন করাবো। দেখুন এই সেই বন্ধুরা 5500 বছরের পুরানো বংশীবট। হ্যাঁ, এখন এই বৃক্ষ রয়েছে, অনেকে স্পর্শ করে প্রণাম জানায়। তো আপনারা বাড়ি থেকে বসে, বাড়ি বসে প্রণাম জানান। দেখুন অনেকে সুতো বেঁধে দিয়েছে। হ্যাঁ, বলা হয় যে এখানে যদি কেউ বংশী দান করে তো অনেক মানুষ মনের ইচ্ছা পূরণ হয়, মনস্কামনা পূরণ হয়। হ্যাঁ, অনেকে সন্তান লাভের জন্য এখানে লেখাও রয়েছে সাইডগুলোতে।
হরে krishna, radheradhe বন্ধুরা, আমরা গোপেশ্বর মহাদেবের পুজো দেওয়ার পর চলে এসেছি বংশীবট। এই যে আপনারা দর্শন করুন, এটা হলো 5500 বছরের পুরানো বংশীবট। হ্যাঁ, এখানে মহাদেব রাসলীলা করেছিলেন, রাসস্থলী বলা হয়। হ্যাঁ, রাধা krishna এবং সমস্ত গোপীরা এখানে রাসলীলা করছিলেন। তখন মহাদেব এখানে এসেছিলেন, কিন্তু এখানে তো কোনো পুরুষের অনুমতি ছিল না। কিন্তু মহাদেব আবার, হ্যাঁ, মহাদেব আবার 16 সিঙ্গার দিয়ে সাজিয়েছিলেন ওনাকে পৌর্ণমাসী। তারপর মহাদেব এখানে প্রবেশ করেছিলেন। এই যে বংশীবট, আপনারা হ্যাঁ প্রণাম করুন। radheradhe.
দেখুন এখনো সে 5500 বছরের পুরনো বংশীবট, দেখুন কত প্রাচীন। তারপর যখন রাধারানী এবং সমস্ত মানে গোপীরা জানতে পারলেন, শ্রীকৃষ্ণ জানতে পারলেন, তখন মহাদেব এখানে দ্বারপাল হয়ে থাকেন, এখানে গোপেশ্বর মহাদেব। তো আজকে আমরা পুজো দিলাম, যেহেতু সোমবার ছিল। হরি বল, radheradhe. এই দেখুন বন্ধুরা, এই হলো রাসস্থলী। দেখুন কত বড়, কতটা জায়গা রয়েছে। দেখুন আমরা এখন এখানে পরিক্রমা করে নেবো একবার। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, radheradhe.
এখানে দেখুন বন্ধুরা আরও ভক্তরা দর্শনের জন্য আসছে। আর এখানে কত সুন্দর একটা ওনারা আঁকছেন, খুব সুন্দর। তো দেখুন এখানে আরও ভক্তরা আসছেন দর্শনের জন্য।
এই দেখুন বন্ধুরা কত ভোলে বাবা, এনারা সব সকালে জল ঢেলেছে, রাত্রেবেলা এসে। radheradhe. হরে krishna বন্ধুরা, আমরা এখন গোপেশ্বর মহাদেব পুজো দিয়ে বংশীবট দর্শন করে এখন বাড়ি ফিরে যাচ্ছি। এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, vrindavan বৃষ্টির সৌন্দর্য আলাদা। হ্যাঁ, হরি বল, সব রাধারানীর কৃপা। এই দেখুন বন্ধুরা, বৃষ্টির মধ্যেও অনেকে পরিক্রমা করছেন, পঞ্চকোষ পরিক্রমা। কালকে আবার একাদশী, তো কালকেও আমরা দেখাবো আপনাদেরকে। হরি বল। দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন।
বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখুন আজকে আপনাদের অনেক সাধু মহাত্মা দর্শন করালাম, সবাই বাড়ি বসে প্রণাম জানান। আর যারা আমাদের বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা 3 টাইম প্রসাদ দর্শনের সুব্যবস্থা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। সকলে প্রেম সে বলুন radheradhe.